Good morning, happy new year. সবাই কেমন আছো? আজ বছরের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন প্রথমবার টিফিন করব এক বছরে। সবাই কমেন্টে বলো সবার নিউ ইয়ার কেমন কাটলো, ঠিক আছে? আমরা ভেবেছিলাম কালকে বেরোবো কোথাও, আর ঢিলেমি দিতে দিতে না আওয়াজ আসছে খুব, দাঁড়াও গরম জল হচ্ছে তো তাই। আওয়াজটা শেষ হয়ে গেছে। তো কালকে ভাবছিলাম যাবো, তা ঢিলেমি দিতে দিতে না আর যাওয়া হয়নি। দোষটা আমারই ছিল, আমি ঢিলেমিটা বেশি দিয়েছিলাম। তা তন্ময় বললো চলো আজকে চলো, চলো দেখি আজকে যাব, কথা আছে, দেখা যাক কতদূর প্ল্যান করা যায়। আজ একটু পার্লারেও যেতে হবে, ভুরু টুরুগুলো ঠিক করতে হবে একটু। নতুন বছর পড়ে গেল, নতুন বছর পড়ে গেল মানে সব এখন আর একটা বয়সের পরে আর নতুন বছর কি পুরোনো বছর কি, এগুলো ছোটবেলায় ভালো লাগে। একটা বয়সের পরে নতুন বছর মানে নিজের জীবন থেকে একটা করে দিন কম, আর কিছুই না, তাই না? এটাই হলো ব্যাপার। এটা অনেক।
চলো, এটা হলো জিরে ধনে জল, হালকা একটু গরম জল দেওয়া। কি গো,
কি কি ও টাটা।
কালকে আমার বরকে কতবার বললাম আমাকে একটু ঘুরতে নিয়ে যাও, নিয়ে গেল না। হ্যাঁ, নিয়ে গেলে না কেন?
ঠিক আছে।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো,
হ্যাপি নিউ ইয়ার.
এদিকে তাকিয়ে।
Oh, happy new year subscribers, friends, sisters and brothers.
এই শয়তানি শয়তানি করে শুধু।
তুমি গেলে খোঁচা লেগে দেখো কেটে গেল একটুকু, রক্ত বেরোয়নি, হালকা একটু চামড়া উঠে গেছে।
কেন কেন আমি কি করেছি তোমাকে?
নাড়ানাড়ি করছিলে
তা আমি না গেলে এমনিও নাড়ানাড়ি হয়, ওটা কোনো কথা? আমার উপরে দোষ চাপিয়ে দিল হয়।
তোমার উপরে, কারণ তুমি যখন নাড়া দিলে ফট করে তখন এটা কাটলো।
এই গানটা শুনেছো? এই মিলন তিথির পূর্ণিমাতে ঘোড়ায় অন্ধকার,
হুম, হ্যাঁ শুনেছি। কেন শুনবো না?
কার গান জানো?
কিশোর কুমার না কুমার শানু, আমি জানি না।
চলো কালকে আমি তোমাকে ঘুরতে নিয়ে যাবো, সকালবেলা ভোরবেলা অন্ধকার থেকে।
কালকে আমরা এক জায়গায় গুড় কিনতে যাব। গুড় কিনতে যাবো সেটা বলবো, কোথায় যাবো বলবো না, মানুষ অবাক হয়ে যাবে যে গুড় কেনার জন্য এখানে আসা যায়।
যে কি হয়েছে, বছরে একবার যাই যায়, ওটা কোনো কথা?
বছর একবার যাই যায়। ক কিলো গুড় কিনবা?
রেস্টুরেন্ট যাচ্ছ
পাঁচ কিলো?
দশ বারো কিলো
বাবা, দশ বারো কিলো কার জন্য?
আমাদের জন্য গুড়, সারা বছরের গুড়, প্লাস আমাকে দুখানা ডাব্বায় লিকুইড গুড় চেন্নাইয়ের জন্য নিতে হবে, ওরাও বলে রেখেছে আমাকে।
আর আমার মাকে এক কিলো দিতে হবে।
হুম, মায়ের জন্য এক কিলো, চেন্নাইয়ের জন্য দুটো, আর তা আমাদের বাড়ির জন্য দশ পনেরো কিলো।
তন্ময়কে আগের বছর দুধ চায় গুড় দিয়ে খাওয়া শিখিয়েছিলাম, ব্যাস। তুমি কি চেন্নাইয়ের লোককেও তাই বলেছো?
না,
ওরা তো গুড়ের ইয়ে কেন?
গুড়ের ইয়ে পৃথিবীর সর্বোত্তম। দেখো
জেঠিমাদের দেখলাম ওনারা আখের গুড় দিয়ে, আখের ডাস্ট গুড় তাই দিয়ে খাচ্ছে চা, তাই দিয়ে চা খায়।
কি খাচ্ছে,
আমি বলছি এই খাওয়া যায়, চিনি খাওয়াও যায় না, না বন্ধ হয়নি, গরম হয়ে যায়
এই বন্ধ হয়ে গেল। কেমন পারফরমেন্স দিচ্ছে ফোনটা?
ভালো।
ভালো।
আর
দেখা যাক দু হাজার ছাব্বিশে জীবন কিরম যায়। দু হাজার পঁচিশে তোমার জীবন কিরম গেছে
আমার জীবন খুব ভালো গেছে দু হাজার পঁচিশটা তোমার সঙ্গে। বলো, কিছু বলছিল, বলো।
দেখা যাক দু হাজার ছাব্বিশ জগন্নাথ দেব কি করেন।
জগন্নাথ দেবের দর্শন করতে যেতে হবে বছরের শুরুতেই। আগের বার আমরা মার্চ এপ্রিলে গেছিলাম না?
হুম,
জগন্নাথ দেবের দর্শন করতে যেতে হবে
এবারে এতে তো যাবোই আমি এবারে।
রথে।
হ্যাঁ, রথে, উল্টো রথে, উল্টো রথে ওই স্বর্ণবেশ যেটা হয় ওটা দেখতে যাবো। তুমি থাকবে, ওটা আমি একা যাবো।
ঠিক আছে।
ওটা ভিড়ের মধ্যে তুমি যেতে পারবে না, প্রচুর হাঁটতে হবে, দেড় কিলোমিটার হাঁটতে হবে ভিড়ের মধ্যে। তো তুমি পারবে বলে মনে হয় না, সেই জন্য আমি একা একা আসবো।
ওই বড় মার ওখানে যে ভিড় হয় ওরম ভিড় হয়?
হুম, ওরম দেড় কিলোমিটার।
ওরম দম আটকে হাঁটতে হয়? তুমি কি পাগল? ওরম যাও, ওরম যাবা না, যাওয়া লাগবে না।
হুম, না না, ওরম নয়, ওরম ঠেলাঠেলি না, আরে দূর,
না, ওরকম হলে আমি যেতে দেবো না, কারণ বড় মার ওই যে পাঁচ মিনিটও লাগে না ওইটুকু পার করতে, সেখানে মনে হয় যেন দম বন্ধ হয়ে মরেই যাবো। আর ওখানে হ্যাঁ হ্যাঁ তুমি, কারণ তুমি একটু হাইটে উঁচু, তোমার মনে হয় না, আমাদের মনে হয়, যাদের আমার মতো হাইট তাদের মনে হয়
তা আমার মনে হয় না, আমার মনে হয় ঠিকই আছে। ওই জন্যই তো বলছি আমি তোমাকে, তুমি থাকবে, তুমি
না। ওরকম হলে দেড় ঘন্টা আমিও যেতে দেবো না, অত যদি ভিড় হয়, ওরকম বুক চাপা ভিড়, আমি যেতে দেবো না ওরকম হলে।
চাপা ভিড় হয় না, ভালো নর্মাল ভিড়।
না। প্রথমে তো ভেবেছিলাম শুধু মনে হয় আমার বাপের বাড়ির ওইদিকেই মানে ঠান্ডা, না এখানেও অনেক ঠান্ডা হাওড়াতে। তো দেখো নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, এটা রচা বিস্কুট নিয়েছি, দুটো নিয়েছিলাম খেয়েছি, আর এটা হলো পরিমের। ব্যাস। কালকে ভোরবেলা একটা জায়গায় বেরোবো, গুড় আনতে যাবো, বেরোনোর সময় বলবো কোথায় যাচ্ছি। আর আজকে ভেবেছিলাম যাবো, যাবো না, কারণ আজকে গেলে কালকে ভোরবেলায় আস্তে আস্তে লেট হয়ে যাবে। একটু পার্লারে যেতে হবে, এগুলো তুলবো, ভুরু টুরুগুলো। তোমাদের সাথে সেদিনের ভিডিও তো ঠিকভাবে আমি শেয়ার করতে পারিনি, যেদিন আমি বাপের বাড়ি থেকে আসলাম। বাপরে বাপ, মানে প্রথমে বাড়ি থেকে বেরোলাম, বেরোয় বেরিয়ে যেটুকু গিয়ে দেখলে ফেরত আসলাম, আবার আমার মোটর চালু করে রেখেছিল, সেটা ঠিক করলো। তারপর রানাঘাটে অবরোধ, আর আমি মানে দৌড়াতে দৌড়াতে ট্রেন ধরেছি। ওই দিদির ভিডিওতে দেখবো আছি আমি, দিদি দেখাচ্ছে একদম, আমিও গেলাম, ট্রেনও আসলো। তার মধ্যে আমি মাংস রান্না করে এনেছি, পিঠে এনেছি, এই করে করে দিদি ডাল দিয়েছে, এই করে করে আমার আসতে এত লেট হয়ে গেছে, মানে এত ব্যাগও এত ভারী হয়ে গেছে নিয়ে নড়া যাচ্ছে না। তারপরে কাঁচরাপাড়ায় গিয়ে আমি সিট পেয়েছি, অতক্ষণ দাঁড়ানো, মানে প্রায় এক ঘন্টা ঠায় দাঁড়ানো। তারপরে ওখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে আমি ক্যাবও তাড়াতাড়ি পেয়ে গেছিলাম। আর এখন মেট্রো হয়েছে তো ক্যাবের দামটা কমে গেছে।
এই হলো ব্যাপার। নতুন বছর শুরু হয়ে গেল, দেখা যাক এই বছরটা কেমন কাটে। আশা করি ভালো কাটবে। এই বছরে যেন সব আশা না, কিছু কিছু আশা যেন পূরণ হয়। তন্ময়ের আমি ঠিক করলাম যে বছরের প্রথমেই আমরা জগন্নাথ দেবের দর্শনে যাব, ঠিক আছে? কারণ যাকে তুমি সবথেকে বেশি মানো তাকে দিয়ে শুরু করাটা ভালো, এই হলো ব্যাপার। আর কি বলে, সেদিন আমরা ধুরন্ধর মুভি দেখে আসলাম, খুব ভালো। আর নতুন এখন কোনো মুভি বেরোচ্ছে না, মার্চে ধুরন্ধর টু দেখতে যাবো এটুকু জানি, ঠিক আছে? আর তোমাদের নিউ ইয়ার কেমন কাটলো, কেমনভাবে কাটালি কাটালে অবশ্যই শেয়ার করো, ঠিক আছে? আশা করি সবার ভালোই কেটেছে। অনেকের খারাপও যায়, কত লোক হয়তো রুগী নিয়ে হসপিটালে বসে রয়েছে, তাই না? কত লোকের কত প্রবলেম যাচ্ছে, তার মধ্যেও সবাই জীবনটাকে চালিয়ে যায়। যেতে হয়, কিছু করার নেই। যতদিন না নিঃশ্বাস থামছে তোমাকে চালিয়ে যেতেই হবে, যেভাবেই হোক, কষ্টে হোক ভালোভাবে হোক, চালিয়ে যেতেই হবে। সময় কত তাড়াতাড়ি চলে যাচ্ছে। চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
সবাই পোস্টার দিচ্ছে, দেখো দেখো দেখো, আমাকে বিয়ের পরে আমাকে বিয়ের পরে বেশি ভালো দেখতে হয়ে গেছে।
বাবা দেখো পরিষ্কার পরিষ্কার লাগছে বলো এখন। নাটক।
নাটক।
আমি এখন আসলাম পার্লার থেকে, আমার পাখি নিয়ে আসলাম আমাকে পার্লার থেকে।
হুম হুম
চা খাবে, আমি বললাম যে ফুচকা খেতে খেতে যাবা।
গর্গগনটা কোথায়? গর্গগন
এবার শর্ত রেখেছিলাম ফুচকা খাবে নয় চা খাবে, যে কোনো একটা। বললো চা খাবো।
গর্গগন,
গর্গ গগন না, ডেমো গর্গান।
এই ডেমো গর্গগন, ডেমো গর্গন।
ডেমো গর্গান যখন ভেকনা ওকে পাঠায় কাউকে কিডন্যাপ করে আনতে, ওরা চারজন যায় একটা বাচ্চাকে কিডন্যাপ করতে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ভেকনা মারামারি করে মারামারি করে মরে যাচ্ছে,
সেটাই তো বলছে, এপিসোড ফোরের পরে গর্গগনকে পাওয়া যাচ্ছে না, বিনীত ভেগনা।
মারা মারামারি করে মরে যাচ্ছে, এদিকে ডেমোগর্গনের কোনো খোঁজ নেই।
সেটাই তো, কোথায় গেল?
ডেমোগর্গন তোমার লাস্ট এই এপিসোডের প্রথম দিকে একটু দেখা গেছে, তারপর আর দেখা যায়নি।
হ্যাঁ সেটাই তো বলছি, নিখোঁজ পোস্টার পড়েছে।
আমার মনে হচ্ছে ডেমোগর্গন, ওরা তো ওরা তো ডিমেনশনে অন্য একটা ডিমেনশনে গেছে না, ডেমোগর্গন ওয়ার্ম হোলে রয়ে গেছে।
হুম,
ডেমোগর্গন মনে হয় ওখানে যেতে পারে না, আমার যা মনে হয়।
ডেমোগর্গনকে নিয়ে পরের এপিসোডটা করবে, সেই জন্য ওকে আঁকা গেছে।
না, শেষ হয়ে গেছে স্ট্রেঞ্জার থিংস, শেষ হয়ে গেছে
সেই হতেই পারে না, আবার আসবে স্ট্রেঞ্জার থিংস টু আসবে,
স্ট্রেঞ্জার থিংস। এটা ফাইভ সিজন হয়ে শেষ হলো
সিক্স আসবে, রিটার্ন অফ স্ট্রেঞ্জার থিংস আসবে।
না, শেষ হয়ে গেছে। না, ওসব আর নেই। ওয়ান ওর
রিটার্ন অফ স্ট্রেঞ্জার থিং আসবে।
তিনটে ঝর্ণাওয়ালা জায়গাও খুঁজে পেয়ে গেছে।
তাহলে এ করবে এবারে নতুন দেবে biopic of Gorgon,
Gorgon, Demogorgon, Demogorgon,
Demogorgon, Demogorgon, biopic of Demogorgon,
Demogorgon ওটা মেনলি ওই আপস অ্যান্ড ডাউনের কুকুর।
biopic of Demogorgon R biopic of Vecna, এগুলো সব আসবে।
খাবো চা।
এতটা কোথায় তার কেউ তো দেখে না,
চা সাবস্ক্রাইবার কেউ দেখেও না, কেউ কমেন্টও করে না, ছুটিতে চলে গেছে, সে কারো ভালো লাগছে না।
সব ছুটিতে চলে গেছে।
তুমি কিছু করো না, তুমি কিছু করো না, তা
হ্যাঁ হ্যাঁ, কি করব, করবোটা কি?
কি জানি কি করলে খুশি হবে, জিজ্ঞাসা করো কি করলে দেখবে আমার ভিডিও।
কাউকে খুশি করতে হয়, নিজেরা খুশি থাকলেই হল।
করে যায় যে দেখবে, দেখার দেখবে, যার দেখার ইচ্ছা হবে না দেখবে না, তাই না বলো?
গর্গগন দেখবে,
কখন।
ভেগনা গর্গগন।